আসসালামু আলাইকুম। আজ আমি সেরকম টেস্টি একটি সিঙ্গারার রেসিপি শেয়ার করতে চলেছি, যেই রেসিপিটা তৈরি করার পর আমার বিপদই হয়ে গেল, বারবার তৈরি করতে হচ্ছে আমাকে সিঙ্গারার এই রেসিপিটি। আর রেসিপিটি আমি সম্পূর্ণ আমার নিজস্ব আইডিয়াতে তৈরি করেছি। প্রথমেই আমি ডো তৈরির জন্য নিয়ে নিয়েছি তিন কাপ ময়দা, এক চামচ লবণ, আধা চামচ কালো জিরা এবং আধা কাপের চেয়েও একটু বেশি পরিমাণে তেল। সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড করার পর আমাকে এভাবে মুট করে দেখতে হবে জমাট বেঁধেছে কিনা, কারণ সিঙ্গারার ডো তৈরিটা খুবই ইম্পর্টেন্ট, পারফেক্টলি তৈরি করে নিতে হয়। পানিটা একবারে না দিয়ে আমি বারবার দিয়ে ডোটা একটু শক্ত করেই তৈরি করে নিয়েছি। এবার একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। সিঙ্গারার পুর তৈরির জন্য রেডি করে নিয়েছি আদা কুচি, রসুন কুচি একটু বেশি পরিমাণে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লেমন জেস্ট, টমেটো কুচি, ধনিয়া পাতা এবং আলুটাকে চটকে নিয়েছি, পুরোপুরি ম্যাশ করিনি। তো চুলায় পাতিল বসিয়ে প্রথমেই আদা কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা সিঙ্গারার স্বাদকে অনেক গুণেই বাড়িয়ে দেয়। তো পাঁচফোড়ন কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আবারও কিছুক্ষণ নেড়ে নিব। এরপর দিয়ে দিব হাফ চামচ হলুদ, এক চামচ মরিচ। হলুদ দিয়ে যে কোনো খাবারকে একদম হলুদ করে ফেলা আমার একদমই পছন্দ না। আমি দিয়েছি হাফ চামচ। আলুর পরিমাণটাও আমি নিয়েছি প্রায় চারশো গ্রামের মতো। মশলাকে আরও দু মিনিট নেড়ে চেড়ে ভাজার পর দিয়েছি আধা কাপের মতো পানি। পানি দেওয়ার পর তেল উঠিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব চটকিয়ে রাখা আলুগুলো। আলুগুলো আমি বলেছিলাম আধা ভাঙ্গা, অর্থাৎ পুরোপুরি ম্যাশ করে ফেলিনি, কিছুটা গোটা গোটাও আছে, আবার কিছুটা ম্যাশ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ থেকেও কম রোস্টেড গরম মশলা পাউডার, এক চামচ চাট মশলা পাউডার। নেড়েচেড়ে এভাবে দু তিন মিনিটের মতো ভাজতে থাকবো। শেষ পর্যায়ে এসে দিয়ে দিব ধনিয়া পাতা এবং লেমন জেস্ট। রান্না নিয়ে যেহেতু আমি এক্সপেরিমেন্ট করতে খুবই পছন্দ করি, আর আমার আজকের এই সিঙ্গারার রেসিপিটি স্পেশালি অনেক বেশি টেস্টি করেছে যে সকল মশলাগুলো, সেগুলো হলো লেমন জেস্ট, রোস্টেড গরম মশলা পাউডার, পাঁচফোড়ন, চাট মশলা। একদম শেষ পর্যায়ে এসে দিয়ে দিয়েছি লবণ। আমার চামচটা একটু বড়ই ছিল, দিয়েছি দেড় চামচের মতো, কারণ আলুতে একটু লবণের পরিমাণটা বেশিই লাগে, আমরা সবাই জানি। আমি যে রোস্টেড গরম মশলাটা ইউজ করেছি এতে ছিল লং এলাচ, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা, জায়ফল, জয়িত্রী, শাহিজিরা।
আর এই সকল মশলা ইউজের কারণে সিঙ্গারার মধ্যে একটা শাহি শাহি স্বাদ চলে এসেছিল। এবার আমি সিঙ্গারার রুটিগুলোকে একসাথে অনেকগুলো বেলে নিয়েছি, একটু লম্বা লম্বা করে। তো আপনাদের সাথে আমি দুটো সিঙ্গারা বানিয়ে দেখাচ্ছি। আমি সবগুলো প্রায় বানিয়ে ফেলেছি। আজ আমি যে সিঙ্গারাগুলো তৈরি করছি সেগুলো হচ্ছে মাঝারি সাইজের। আমি আমার অন্য পেজেও সিঙ্গারার একটি রেসিপি দিয়েছিলাম, সেগুলো ছিল মিনি সাইজের সিঙ্গারা। সিঙ্গারার রুটিটাকে একটু লম্বা সাইজের করে একটু মোটা করে বেলে নিতে হবে এবং মাঝখান বরাবর কেটে আমরা দুটো সিঙ্গারা তৈরি করতে পারি। বাইন্ডিংটা তো দেখেছেনই, দুপাশে একটু আটা বা তেল লাগিয়ে এরপর মিলিয়ে নিয়ে তারপর তৈরি করে নিতে হয়। তো আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার সিঙ্গারার বাইন্ডিংটা কতটা অসাধারণ হয়েছে। এভাবে বক্স ভরে আমরা এই সিঙ্গারা ডিপ ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারি। আর আমার বাচ্চারা স্কুলের টিফিন হিসেবেও সিঙ্গারা খুবই পছন্দ করেছিল। আর মেহমান আপ্যায়ন তো অনায়াসেই করতে পারেন। সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে চুলাকে একদম লো হিটে রেখে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় নিয়ে, তাহলেই পারফেক্টলি সিঙ্গারা মুচমুচে হবে এবং ভাজা হবে। আমি কিন্তু আজকে পারফেক্টলি সিঙ্গারা ভাজার জন্য সময় পাইনি, কারণ খাওয়ার জন্য ওয়েট করছে। আশা করছি আমি যে সকল ইনগ্রেডিয়েন্টস ইউজ করে আজকের এই সিঙ্গারা তৈরি করেছি আপনারাও ঠিক একইভাবে তৈরি করবেন, দেখবেন কতটা টেস্টি হয়। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন।